Students, welcome to Haldar E Academy online platform. আমরা পড়ছিলাম ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের গল্প আদরিনী, যেটা লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়। তোমাদের প্রথম যে ক্লাসটা আমি নিয়েছি সেই ক্লাসেই কিন্তু পড়িয়েছি এখানে যে মূল চরিত্র আদরিনী এবং জয়রাম মুখোপাধ্যায়, তার যে চরিত্রটা আমরা এখানে দেখতে পাচ্ছি অত্যন্ত কোমল, অত্যন্ত আবার হঠকারিতাও। সে তাকে কোনোভাবে গুরুত্ব না দেওয়া হলে সে একটুতেই খুব গরম মেজাজ হয়ে যায় তার, আবার ঠিক পরক্ষণে শান্ত হলে কিন্তু সে এতটাই জলে নরম জল হয়ে যায় যেটা তার চরিত্রের মধ্যে দিয়ে কিন্তু ফুটে ওঠে। তো আমরা দেখতে পেয়েছিলাম প্রথম দিনের যে ক্লাসে সেখানে যে একজন ডাক্তার এবং একজন উকিল কিন্তু তার সঙ্গে দেখা করতে আসে, কি না তাদের যে পরিচিত একজন আছে তার মেয়ের এক বিয়ে আছে, তো তার বিয়েতে তিনি যাবেন কিনা, পীরগঞ্জে সে যাবে কিনা। পীরগঞ্জ তো অনেকটাই দূরে, এবার সেখানে যাওয়ার যে একটা সমস্যা সেটা তো বটেই, তার সঙ্গে সঙ্গে সে যাবেন কিনা এটা নিশ্চিত করতে এবং তাকে যে প্রশ্নটা প্রথমেই করা হয় যে তার নিমন্ত্রণ আছে কিনা, তো এটা শুনে তার সাময়িকভাবে অত্যন্ত সে রেগে গেলেও পরবর্তীতে আমরা দেখতে পাবো যে সে শান্ত হয়ে তাদের সঙ্গে কিন্তু একটা ভালো ব্যবহার করছে। তো প্রথম যে পরিচ্ছেদ, প্রথম পরিচ্ছেদে কিছুটা অংশই আমরা পড়েছিলাম আগের ক্লাসে, তো আজকে বাকি অংশ থেকে কিন্তু আমরা পড়ব। চলো আজকের যে ক্লাস সেটা শুরু করা যাক।
তো দেখো, জয়রাম মুখুজ্জেকে কিন্তু ডাক্তারবাবু এবং উকিল দুজনেই জিজ্ঞেস করছে যে সে পীরগঞ্জে যাবে কিনা। তো তাকে পীরগঞ্জে যাওয়ার কথা কিন্তু দুজন মিলে বলে। এরপর আমরা দেখতে পাবো মুখোপাধ্যায় নরম হইলেন, অর্থাৎ মুখোপাধ্যায় মশাই তিনি কিন্তু এবার একটু যতটা হঠকারিতায় সিদ্ধান্ত নিচ্ছিলেন বা যতটা মাথা চট করে গরম করে ফেলেছেন তার তুলনায় কিন্তু এবার একটু তিনি নরম হলেন এবং নরম হয়ে কি বললেন না, বলিলেন ভাইয়ারা বসো, অর্থাৎ তাদেরকে ভাই বলে সম্বোধন করে বললেন যে ভাইয়ারা তোমরা বসো, বলিয়া সম্মুখস্থ আর একখানি বেঞ্চ দেখাইয়া দিলেন এবং সামনেই একটা বেঞ্চ ছিল সেটা দেখিয়ে দিল। উভয়ে উপবেশন করিলে বলিলেন, পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। অর্থাৎ তারা দুজনেই যখন বসলেন এবং তিনি তখন জানালেন পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটুখানি কিন্তু কঠিন, একটু অসম্ভবই বটে, কারণ অনেকটা দূর আমার বাড়ি থেকে, মানে দূরত্বের জায়গাটা বেশি, তার কারণেই কিন্তু সে পীরগঞ্জে যাবে কি যাবে না এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি। সোম মঙ্গল দুটো দিন কাছারি কামাই হয়, অর্থাৎ সোম এবং মঙ্গল দুটো দিনই কিন্তু কাছারি কামাই হবে। অথচ না গেলে তারা ভাবি মনে দুঃখিত হবে, তোমরা যাচ্ছ। অর্থাৎ বলছে যে সোম এবং মঙ্গল তো দুটো দিন যদি আমি না যাই, ছুটি নিই, তাহলে কাছারিটা কামাই হবে, এবং যদি না যাই আমি তাদের নেমন্ত্রণে, কারণ তাদের সঙ্গে একটা আমার আলাদা রকমের সম্পর্ক, যদি না যাই তাহলে কিন্তু অত্যন্ত দুঃখও পাবে। তো তাদেরকে এরপরে জিজ্ঞেস করে যে তোমরা কি যাচ্ছ, তাদের দিকে কিন্তু সে প্রশ্ন ছুড়ে দেয়। তখন দেখো তারা কি বলে, নগেন্দ্রবাবু বলিলেন, নগেন্দ্রবাবু তখন বললেন যে যাওয়ার তো খুবই ইচ্ছে, অর্থাৎ আমাদের যাওয়ার ভীষণ পরিমাণেই ইচ্ছে, কিন্তু অত দূর যাওয়া তো সোজা নয়, এতটা দূরের রাস্তা, সেটা যে যাওয়াটা খুব একটা সহজ হবে তা তো নয়, কিন্তু আমাদের যাওয়ার খুব ইচ্ছে। ঘোড়ার গাড়ির পথ নেই, অর্থাৎ ঘোড়ার গাড়ি করে যে যাবে সেই যাওয়ারও কিন্তু পথ নেই। এরপর আমরা দেখতে পাবো সেই সময়ে যে যে যানবাহনগুলো ব্যবহৃত হতো বা যে যে যানবাহনে গেলে সুবিধে হতো তার কিন্তু একটা উদাহরণ পাবো। সেই সময় বাস, ট্রেন এরকম কিছু ছিল না, তো দ্রুত যাওয়ার জন্য হয় হাতির পিঠে নাহলে ঘোড়ার পিঠে, এভাবে কিন্তু যাতায়াত করতে হতো। তারা প্রস্তাব রেখেছেন প্রথমেই যে ঘোড়ার পিঠে যাওয়ার কোনো পথ নেই, গরুর গাড়ি করে যেতে হলে যেতে দুদিন আসতে দুদিন, অর্থাৎ গরুর গাড়ি করে যদি আমরা যাই ভাবি তাহলে যেতে দুদিন লাগবে আবার আসতে, কারণ গরুর গাড়ি অত্যন্ত ধীর সম্পন্ন, যেতে আসতে সত্যি কথা বলতেই যে মানে যাতায়াতের যে পথ সেটা অত্যন্ত ধীর গতি গেলে সময় লাগবে, তাই বলছে যেতে আসতে দুদিন সময় লেগে যাবে। পালকি করে যাওয়া সেও জোগাড় হওয়া মুশকিল, অর্থাৎ পালকি করে যে যাব সেই যে পালকির জোগাড় হওয়া, এতজনকে মিলে যাওয়া, সেই জোগাড় জানতি করাও কিন্তু খুবই মুশকিল এতটা দূরের পথে। আমরা দুজনে তাই পরামর্শ করলাম যাই মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞেস করি। তাই বলছে যে আমরা দুজন মিলেই পরামর্শ করলাম যে আপনার সঙ্গে যদি একবার মানে এই বিষয়ে কিছু আলাপ আলোচনা করে কোনো একটা সুরাহা পারা যায়, তার জন্য কিন্তু তারা তখন মুখুজ্জে মশাইয়ের কাছে মানে তাদের আগমন ঘটেছে, মানে একটা পথ পাওয়ার জন্যই কিন্তু তারা মুখুজ্জে মশাইয়ের কাছে এসেছে। মুখুজ্জে মশাইকে গিয়ে জিজ্ঞেস করি, তিনি যদি যান নিশ্চয়ই রাজবাড়ি থেকে একটা হাতি টাতি, এখানে ছাপটা পড়েনি, আমি এখানে লিখে দিচ্ছি, হাতি টাতি আনিয়ে নেবেন এখন। আমরা দুজনেও তার সঙ্গে সেই হাতিতে দিব্যি আরামে যেতে পারবো। অর্থাৎ বলছে যে যদি তার সঙ্গে একটা সুরাহা করি, তার সঙ্গে একটু কথাবার্তা বলি, তিনি তো নিশ্চয়ই তার সঙ্গে তো রাজবাড়ির একটা ভালোই আলাপচারিতা আছে, তো যদি এই সমস্যার একটা বিহিত সে করতে পারে, যদি একটা হাতি টাতি আনিয়ে নেওয়ার ব্যবস্থা করতে পারে তাহলে আমরা দুজনেই তার সঙ্গেই হাতিতে দিব্যি আরামে যেতে পারবো। অর্থাৎ মুখুজ্জে মশাইকে মানে প্রশ্নটা একটা বিহিত করার জন্য কিন্তু তারা এই রাজবাড়িতে হাতির ব্যবস্থা করে দেওয়ার একটা সুর কিন্তু তাদের কথা বলার মধ্যে দিয়ে তুলে ধরলো যে যদি কোনো কারণে মুখুজ্জে মশাই তাদের জন্য হলেও একটা যাতায়াতের ব্যবস্থা করে দেয় হাতির পিঠে যাওয়ার, তাহলে কিন্তু একটা সুবিধাজনক হয় তাদের যাতায়াতটা। মোক্তার মশাই স্মিত মুখে বলিলেন, একটু সহাস্য বদনে বলিলেন, এই কথা তার জন্য আর ভাবনা কি ভায়া? বলছে যে তোমরা এই জন্য এত চিন্তা ভাবনা করছো, এটার জন্য আবার কি কি এত ভাবনা চিন্তা করার কি আছে? মহারাজা নরেশচন্দ্র তো আমার আজকের মক্কেল নন, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার। অর্থাৎ তখন তিনি মানে তার যে চরিত্র, সেই চরিত্রের মধ্যে যে আমরা দেখতে পাবো তিনি কিন্তু বারবারই নিজের যেন কোনো একটা জায়গায় প্রশংসা বা গুণগান কিন্তু গাইছেন। অর্থাৎ তার যে একটা দাম, সেই দামটা কিন্তু নিজে বারবার জাহির করার চেষ্টা করেছেন। যে তিনি বলছেন যে মহারাজা নরেশচন্দ্র, তার যে কতদিন ধরে তার সাথে আমার আলাপ, তাকে তো এক পা মানে বললেই কাজ হয়ে যাবে, তার সঙ্গে তার কি, তার আমল থেকে কি শুধু আমার আলাপ, তার বাবার সময় থেকে আমি তার মোক্তার, তাদের বাড়ির মানে প্রায় পারিবারিক একটা সম্পর্ক হয়ে গেছে, সেরকম বোঝানোর জন্য তিনি তার বাবার কথাটা উল্লেখ করেছেন। আরো, আমি কাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, সন্ধে নাগাদ হাতি এসে যাবে এখন। অর্থাৎ বলছে যে আমি কাল সকালবেলাই রাজবাড়িতে চিঠি, মানে এই যে প্রবলেমটা একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য বলছে যে আমি রাজবাড়িতে কালকে রাত্রেই কাল সকালেই আমি রাজবাড়িতে চিঠিটা লিখবো এবং যাতে একটা হাতির ব্যবস্থা তারা সন্ধ্যের মধ্যেই করে দিতে পারে। কুঞ্জবাবু বলিলেন, দেখলে হে ডাক্তার, আমি তো বলেইছিলাম, অত ভাবছো কেন, মুখুজ্জে মশাইয়ের কাছে গেলেই একটা উপায় হয়ে যাবে। তা মুখুজ্জে মশাই, আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে ছাড়ছি নে। অর্থাৎ কুঞ্জবাবু তখন মানে তাদের যে একটা বিহিত হয়ে গেল সমস্যার, সেই সমস্যার বিহিত করার জন্য অবশ্যই তারা যে করে দিল তাকে তো একটু ক্রেডিট দিতেই হবে। তাই সে বলছে, দেখলে যে ডাক্তার, অর্থাৎ ডাক্তারকে শুনিয়ে শুনিয়ে সে মুখুজ্জে মশাইয়ের প্রশংসাটা করছে। আর দেখলে তো ডাক্তার, আমি তোমাকে বলেছিলাম না আমাদের একটা নিশ্চয়ই বিহিত করে দেবেন, মানে নিশ্চয়ই এই সমস্যা আমরা যে সমস্যায় পড়ে আছি সেই সমস্যায় আমরা থাকবো না। মুখুজ্জে মশাইকে বললেই, তোমাকে বললাম না যে আমাদের একটা এই সমস্যা থেকে বের করে দেবেন, দেখলে তো সেটাই হলো, আমার কথাটা কিন্তু মিলে গেল। তুমি অত ভাবছিলে, ফালতু ফালতু এত ভাবনা চিন্তা করলে, কিন্তু শেষ পর্যন্ত দেখলে তো উপায় একটা বেরিয়ে গেল। তা মুখুজ্জে মশাই তারপরে বলছে, মুখুজ্জে মশাইকে বলছে যে আপনাকেও কিন্তু আমাদের সঙ্গে যেতে হবে, না গেলে কিন্তু আমি আপনাকে ছাড়ছি না।
এরপরে দেখো বলছে মুখুজ্জে মশাই বলছে, যাবো বই কি ভায়া, আমিও যাব, তবে আমি তো বাই খামটা শোনবার বয়স নেই, আমার তো বাই খোমটা এই সমস্ত তোমরা যে কারণে আরো যেতে চাইছো, তোমাদেরকে আগেই বলেছিলাম আগের ক্লাসে বাই খেমটা এগুলো কি, তো এই জিনিসগুলো শোনবার তো আমার আর বয়স নেই, সুতরাং আমি তো যাচ্ছি না এগুলো শুনতে। তো তোমরা মানে তোমাদের যে উদ্দেশ্যে যাচ্ছ আশা করছি তোমাদের উদ্দেশ্যের জন্য সফল হবে, কিন্তু আমি তো আর এইগুলোর জন্য যাব না, তোমরা এগুলো শুনবে কেমন। আমি মাথায় এক পগগা বেঁধে একটা থেলো হুকো হাতে করে লোকজনের অভ্যর্থনা করব, কে খেলে কে খেলে না দেখবো, তদারক করে বেড়াবো, ঠিক আছে। তো তার এই যে আবার আমরা দেখতে পাচ্ছি তার যে কথা বলা, সেই কথা বলার মধ্যে কিন্তু তার যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধটা কিন্তু ফুটে উঠেছে। সে অন্যান্য তার জানে, তার প্রতিবেশী হোক বা তার কলিগ হোক বা তার চেনা পরিচিত কোনো মানুষ হোক, তারা যদি আমোদ প্রমোদে ব্যস্তও থাকে তিনি কিন্তু সেই দিকে ভিড়বেন না, বরং তিনি কি করবেন, তার এখানে দেখতে পাচ্ছি তার নিজের মেয়েরও না, কিন্তু তার এক পরিচিত খুব কাছের একটা ইয়ের বিয়ে, কিন্তু তবুও কিন্তু তিনি এমন মানে নিজের পরিবারের মতো করেই সেই দায়িত্বটা পালন করার চেষ্টা করছেন। তিনি তাই বলছেন যে আমি মাথায় পগগা বেঁধে একটা থেলো হুকো হাতে হাতে নিয়ে হাতে করে লোকজনের অভ্যর্থনা করবো, অর্থাৎ লোকজনকে খেলো, কারণ বিয়ে বাড়িতে এত লোকজন আসবে, কে খেলো কে খেলো না, এই সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো করা বা লক্ষ্য করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় আমরা দেখতে পাই। তো তিনি কিন্তু এই তদারকির বিষয়টার দায়িত্ব নিজে থেকেই গ্রহণ করলেন। আর তোমরা বসে শুনবে, পেয়ারা মুঝে ভব দে, কেমন? অর্থাৎ তিনি এই গানটা উল্লেখ করে বলেছেন যে তোমরা মানে যে আর কি মানে যে আমোদ প্রমোদের যে গান আছে, তো এই গানের উল্লেখ করে তাদেরকে বোঝাচ্ছেন যে তোমরা এগুলো শুনবে কেমন। বলিয়া মুখোপাধ্যায় মশাই হা হা করিয়া হাসিতে লাগলেন। অর্থাৎ বলেই মুখোপাধ্যায় মশাই কি করলেন না বলেই কিন্তু হাসতে লাগলেন, অর্থাৎ রসিকতা করলেন। এরপরে আমরা দ্বিতীয় পরিচ্ছেদে আসবো। তোমাদেরকে প্রথমেই বলেছি এই যে গল্পটা আছে, এই গল্পটাতে 7টা পরিচ্ছেদ আছে। তো প্রথম পরিচ্ছেদ আমরা পরিপূর্ণ মানে কমপ্লিট করে ফেলেছি। এরপর আমরা দ্বিতীয় পরিচ্ছেদে ঢুকছি। পরদিন রবিবার, এখানে রয়ের ফোঁটাগুলো পড়েনি, যাই হোক।
দেখো বলেছে, পরদিন রবিবার, ওই দিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মশাই একটু ঘটা করিয়াই করিতেন। বেলা 9টার সময় পূজা সমাপন করিয়া জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। অর্থাৎ পরের দিন যে রবিবার ছিল ওই দিন কি করেছে না, সকালবেলা উঠে আহ্নিক পূজা মুখুজ্জে মশাই একটু ঘটা করে করেছে এবং তারপর কি করেছে, বেলা 9টার সময় পূজা সমাপন করিয়া অর্থাৎ পুজো শেষ করে জল যোগান্তে বৈঠকখানায় আসিয়া বসিলেন। সমস্ত কিছু খাওয়া দাওয়া করে পুজো টুজো করে খাওয়া জল খাবার টল খাবার সব খেয়ে বৈঠকখানায় এসে সে বসলো। অনেকগুলি মক্কেল উপস্থিত ছিল, তাহাদের সহিত কথাবার্তা কহিতে কহিতে লাগিলেন। হঠাৎ সেই হাতির কথা মনে পড়িয়া গেল। তখন কাগজ কলম লইয়া চশমাটি পরিয়া প্রবল প্রতাপান্বিত শ্রীল শ্রী মন্ময় মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুর আশ্রিত জনপ্রতিপালকেষু, অর্থাৎ এই পুরোটা আর কি লিখতে হয় যখন আমি কোনো রাজা বা মহারাজাকে উদ্দেশ্য করে লিখি, এই পুরোটা লিখতে হয়। তাই এই পুরোটা লিখে পাঠ লিখিয়া 2-3 দিনের জন্য একটি সুশীল ও সুবোধ ও হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। কি হলো না, রবিবার দিন সে সমস্ত তার পুজো আহ্নিক সব করে খাওয়া দাওয়া করে বৈঠকখানায় বসে তখন যে কাজে মনোনিবেশ করতে গিয়ে তার ওই কথাটা মনে পড়ে, হাতির কথাটা। তখন সে কি করলো না, সে তখন এই যে কাগজ কলম লইয়ে তখন মহারাজাকে চিঠি লিখতে বসলো। কি কি চিঠির বিষয় হচ্ছে ওই হস্তি পাঠানো, যেটা তো আমরা আগের পরিচ্ছেদে পড়লাম। তার বিয়ের বাড়িতে যাওয়ার জন্য ওই ডাক্তার এবং উকিল তারা যে হাতির প্রস্তাবটা রেখেছে, সেই হাতির প্রস্তাবটার জন্য একটা যাতে একটা ভালো হাতি পাওয়া যায়, একটা সুবোধ এবং সুশীল হস্তি প্রার্থনা করিয়া পত্র লিখিলেন। পূর্বেও আবশ্যক হইলে তিনি কতবার এই রূপে মহারাজের হস্তি আনাইয়া লইয়াছেন। একজন ভৃত্যকে ডাকিয়া পত্রখানি লইয়া যাইতে আজ্ঞা দিয়া মোক্তার মহাশয় আবার মক্কেল গণের সহিত কথোপকথনের প্রবৃত্ত হইলেন। অর্থাৎ কি করলো না, যে পত্রটা লিখলেন মহারাজকে দেওয়ার জন্য, তখন একজন ভৃত্যকে ডাকলেন এবং সেই পত্রটা মহারাজকে আজ্ঞা দিলেন যে পত্রখানি মহারাজের উদ্দেশ্যে প্রেরণ করার, এবং তারপর তিনি নিজের যে কাজ সেই কাজের মক্কেল এসেছেন এবং তাদের সঙ্গে কথাবার্তাতে আবার মশগুল হলেন, বা কথাবার্তা মানে আলাপচারিতা বা কথাবার্তাতে আবার মনোনিবেশ করলেন। এরপরে দেখো বলেছে, শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স এখন 50 পার হইয়াছে। মানুষটি লম্বা ছাঁচে, রংটি এখানে ফোটকাটা পড়েনি, রংটি আর একটু পরিষ্কার হইলেই গৌরবর্ণ বলা যাইতে পারিত। গোঁফগুলি মোটা মোটা, কাঁচায় পাকায় মিশ্রিত। মাথার সম্মুখভাগে টাক আছে। চক্ষু দুইটি বড় বড় ভাসা ভাসা। তাহার হৃদয়ের কোমলতা যেন হৃদয় ছাপাইয়া এই চক্ষু দুইটি দিয়া উছলিয়া পড়িতেছে। অর্থাৎ আমরা কিন্তু এখানে তার যে দেহের বা শারীরিক যে বর্ণনা সেটা কিন্তু পেলাম। তার মানে ধরনটা লম্বা ছাঁচের, রংটা গৌরবর্ণ না হলেও প্রায় কাছাকাছি, গোঁফগুলো মোটা, মানে ভালো মোটা, মানে মোটা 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 এবং কাঁচায় পাকায় মিশ্রিত, মানে মাঝ বয়সী যেহেতু বা 50 বছর অতিক্রান্ত হয়েছে তার জন্য এরকম। মাথার সম্মুখভাগে টাক আছে এবং চোখ দুটো বড় বড় ভাসা ভাসা আছে, সুন্দর চোখ। এবং সেই চোখ দুটো যে তার যে হৃদয়ের যে কোমলতা, সেই কোমলতা যেন একটা হৃদয়ের ছাপ ফেলেছে। অর্থাৎ মানুষের চোখই হচ্ছে মনের আয়না, তাই মন যেরকম হবে আমাদের চোখের মধ্যে দিয়েও কিন্তু সেটা পরিস্ফুটিত হয়। তার জন্য কিন্তু তার এখানে বর্ণনাতে এটা ফুটে উঠেছে। তো তারপরে দেখো কি বলেছে, এরপরে আমরা জানবো যে তার যে আগমন, সেই আগমনটা মানে কিভাবে তিনি পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এসেছেন এবং কিভাবে তিনি মোক্তার হয়েছেন, সবটা কিন্তু আমরা এর পরের যে প্যারাগ্রাফ সেখানে থেকে জানবো। দেখো কি বলছে, বলছে ইহার আদিবাস যশোর জেলায়। যশোর জেলাতে কিন্তু তার মানে নিজস্ব যে বাড়ি সেটা কিন্তু আদিবাস ছিল সেখানে। এখানে যখন প্রথম মোক্তারি করিতে আসেন তখন এদিকে রেল খোলে নাই, অর্থাৎ তিনি যখন প্রথম এখানে মোক্তার করতে আসে তখন কিন্তু রেল লাইনের কোনো রকম ব্যবস্থা ছিল না। পদ্মা পার হইয়া কতক নৌকা পথে, কতক গরুর গাড়িতে, কতক পদব্রজে আসিতে হইয়াছিলেন। অর্থাৎ তিনি যখন পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আসলেন তখন কিন্তু তাকে কি কি সম্মুখীন মানে কি কি করতে হয়েছে, পদ্মা পার করতে হয়েছে, নৌকা পথে কতটা রাস্তা আসতে হয়েছে, কতটা গরুর গাড়িতে আসতে হয়েছে এবং কতটা পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে তাকে কিছু পথ পায়ে হেঁটেও কিন্তু আসতে হয়েছে।
তারপরে বলছে সঙ্গে কেবলমাত্র একটি ক্যাম্বিসের ব্যাগ এবং একটি পিতলের ঘটি ছিল। ক্যাম্বিসের একটি ব্যাগ এবং একটি পিতলের ঘটি সঙ্গে করে কিন্তু তিনি এসেছিলেন। তোমাদেরকে বলি, এই যে ক্যাম্বিস যে কথাটা আমরা এখানে পেলাম, ক্যাম্বিস হচ্ছে একটা মোটা এবং মজবুত কাপড়ের জন্য ব্যবহৃত হয়, যা মূলত চট জাতীয় হয়ে থাকে। ইংরেজি ক্যানভাস থেকে এর বাংলা প্রতিশব্দ। সাধারণত ব্যাগ, থলে এবং অন্যান্য জিনিসের পত্রে এটা ব্যবহার করা হয়। তো তার জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়। তো ক্যাম্বিসের একটি ব্যাগ এবং পিতলের একটি ঘটি নিয়ে কিন্তু এখানে পশ্চিমবঙ্গে তিনি আসেন। সহায় সম্পত্তি কিছুই ছিল না। মাসিক 13 শিকায় একটি বাসা ভাড়া লইয়া নিজ হাতে রাধিয়া খাইয়া মোক্তারি ব্যবসা আরম্ভ করিয়া দিলেন। তিনি কি কি করলেন দেখো, নিজে কিন্তু খেটে খুঁটে সমস্ত কিছু কষ্ট সহ্য করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেছেন। তো তার যে পরিশ্রম, সে পরিশ্রমের কিন্তু একটা দিক আমরা এখানে দেখতে পাচ্ছি নাকি মাসিক 13 শিকা, এখান থেকে প্রশ্ন আসে, 13 শিকায় একটা বাড়ি ভাড়া নেন এবং সেখানে কি করেন, নিজে হাতে রান্না করতেন এবং তার সঙ্গে মোক্তারের যে বিজনেস সেটাও কিন্তু সেখানে সে শুরু করেন। এখন সেই জয়রাম মুখোপাধ্যায় পাকা দালান কোঠা করিয়াছেন, বাগান করিয়াছেন, পুকুর কিনিয়াছেন, অনেকগুলি কোম্পানির কাগজও কিনিয়াছেন। তাহলে কি বলছে দেখো, শুধুমাত্র যে মানে শূন্য থেকে শুরু করেছিলেন, কিন্তু তবুও তিনি থেমে থাকেননি, তিনি কাজ করে গেছেন এবং কাজ করার সঙ্গে সঙ্গে নিজের উন্নতিও হয়েছে। পাকা দালান কোঠা বানিয়েছেন, পুকুর কিনেছেন, কোম্পানির কাগজও কিনেছেন। যে সময়ের কথা বলিতেছি তখন এই জেলায় ইংরাজিওয়ালা মোক্তারের আবির্ভাব হইয়াছে বটে, কিন্তু জয়রাম মুখুজ্জে তাদের কেহ কেউ তাহারা জয়রাম মুখুজ্জেকে তাহারা কেউই হটাতে পারে নাই। তখনও উনি এই জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য। অর্থাৎ তার যে একটা গুরুত্ব বা তার যে একটা দাপট ছিল, তার যে কাজের একটা দাম ছিল, সেই কাজের দাম কিন্তু মানে ইংরেজদের সময়, ইংরেজ শাসিত সেই সময়, যেখানে ইংরেজি মোক্তারে চারিদিক ভরে গেছে এবং মানুষজন কিছু হলেই কিন্তু মানে যারা একটু সম্ভ্রান্ত পরিবারের বা কিছু, তারা কিন্তু প্রথমেই আগে ইংরেজি মোক্তারকেই কিন্তু চাইতেন। তবুও সেখান থেকেও কিন্তু নিজের একটা আইডেন্টিটি তৈরি করেছেন এবং তার যে জায়গা, নিজস্ব জায়গা থেকে তাকে কেউ কিন্তু সরাতে পারেনি। এবং তখনও তিনি এই জেলার প্রধান মোক্তার বলিয়া গণ্য এবং তখনও কিন্তু তিনি এই জেলার, অর্থাৎ এই যে জেলাতে তিনি এসেছেন, সেখানকার কিন্তু প্রধান যে মোক্তার সেই বলে কিন্তু তাকে সবাই গণ্যমান্য করেছে। তো আমরা যে এটা আজকে পড়লাম, এই পড়াতে দেখতে পাচ্ছি যে তার যে জীবনী, প্রথমে তার সম্পর্কে আমরা জানলাম, মানে তার যে শারীরিক বা গঠন, এবং তারপরে কিন্তু তার যে ইতিহাস, কিভাবে সে পূর্ববঙ্গ থেকে পশ্চিমবঙ্গে এলো, কিভাবে দাঁড়ালো নিজে, সমস্ত কিছু জানতে পারলাম। তো আমরা পরের অংশটুকুনি থেকে পরের ক্লাসে পড়ব।